না, প্রত্যেক বছরের মতো এবছরও গীতাঞ্জলি স্টেডিয়ামে মালদা এবং মুর্শিদাবাদের জন্য বরাদ্দ করা হয়েছে এবং ইতিমধ্যে গতকাল সকাল থেকে লোক আসা শুরু করেছে, প্রায় হাজার পাঁচেক লোক চলে এসছে। এখানে তাদের থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার দরকার হলে সেই চিকিৎসার ব্যবস্থা করা, পানীয় জলের ব্যবস্থা, সমস্ত কিছুই করা আছে। আপৎকালীন ব্যবস্থাও সমস্ত কিছু নেওয়া আছে এবং আগামীকাল মঞ্চ অবধি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা হয়েছে। কুড়ি থেকে বাইশ হাজার লোকের আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করেছি এবং ইতিমধ্যে হাজার পাঁচেক লোক ঢুকে গেছে, আর অসংখ্য মানুষ রাস্তায় আছে। আজ সন্ধ্যার মধ্যে আশা করছি গীতাঞ্জলি পুরো ভরে যাবে।